তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি বলছে দেখা দেখে নাও দুপুরবেলা হয়ে গেছে। তো আমরা ভাবছি মাছ ধরবো। এখানে আপনাদের দাদা মাছ ধরবো বলে জাল নিয়ে এসেছে।
যায় না বাবা, যায় না
তো আমরা মাছ ধরতে এসেছি। তো দেখে না দেখে নাও মাছ নেই, তো জলটা পরিমাণে একটু বেশি, তো এই জলে মাছ পাওয়া যাবে না। তো একটু পরিমাণে মাছ পেয়েছি। তো এখানে ও মাছ ধরছে, মাছ ওঠেনি।
বাবা, যায় না।
তো দেখানো আমাদের জলাটা কতটা বড়। তো এখানে তোমাদেরকে সব পুরোটা শেয়ার করে নিই, তো কিছুটা বাকি রেখে গেলাম পরবর্তীকালে আবার ভিডিও দেওয়ার জন্য। তো এখানে দেখানো মাছ একটাও ওঠেনি।
হুম, কিটা ওইটা? এদিকে কেমনে যাব আমি? হুম, জুয়া দত্ত।
আইসি কত বড়
ও মা গো, কত বড় জুত, মা গো মা।
আর এখানে দেখানো কি মাছ কিছুটা উঠেছে এইখানটা। তো মাছ তো নয় যেন যুগ, তো আমি যুগ দেখে আমি ভয় পেয়ে পালিয়ে এসেছি। আমি যুগ তো ছোটো বড় নয়, ও অনেকটা বড়।
আমি পারতাম না এই জুক।
তো তোমাদের তোমরা দেখতে পেয়েছো কি পেয়েছো না, আমি বই কাছেই যাইনি, তাই জন্য আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না।
মা গো,
এই জলের মধ্যে প্রচণ্ড যুগ আছে। তো এখানে আপনারা বেশিরভাগ মানুষই মাছ পুরোটা জলা
আমি আরো কইলাম আমি এই তার না যেতাম না, আমি পারতাম না।
মাছ আছে। তো এখানে জলটা একটু পরিমাণে বেশি, তাই এখানে মাছটা পাওয়া যাচ্ছে না।
এই থাক বাবা, এদিকে দাঁড়া থাক, চুপ করে জুকটা ধরবো।
তো জল হলে না বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়।
আরে জালটা একটু ওদিকে তুলো না। আর আমি চাইতাম না এই জুক মুখ করে।
এই পুরোটা জলা পার পর্যন্ত এসে যায় জলে।
লো লো
তো দেখানো ছোট ছোট কয়েকটা মাছ।
জুকটা কো
হ্যাঁ, ফেজা গুটার ভিতরে আমি জুকের যে ডরে মা গুমা।
আলাই দিছি জুক।
চিংড়ি মাছ তো উঠে।
লোকটার দেখাইলা না,
জুক এদিকে ওই বাবা জুকটা ধরবো মা,
হালাই দিছি তো,
কত বড় জুক গো খাইছে
ই টি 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 এ এ
মাছ পালাই গেছে।
গেছে না।
ও
এডি ওই এদিকে উঠছে না বেশি একটা।
খাতাল
বাবা বাবা রে,
কিটা
এদি মাছ দেখছো নি, ছোট ছোট গোড়া মাছ। এদিকে দাঁড়া থাকো
ঝুমুক ঝুমুক মা ওরে বাবা
বাবা, এই জায়গাটা কেমনে পারিয়ে যাম। স্যার মারকুলো ওডো,
বাবু না এ না না বাবা
মারকুলো ওডো।
পাক দিয়ে দেয় দিদি করো মা মা ঝুমুক ঝুমুক দাঁড়া না বাবা ঝুমুক।
বাবা এদিকে যায় না।
ওয়াও মা কোথায় না মুটি আরে মুটি আরে মুটি না
হুম হুম,
কোথায়? খাদাইলাম না না মাটির টাকা দিয়ে ডাল
এ এদিকে তো এদিকে তো এমনি আইও না বাবা, এটা এদিকে করো না।
মাছ আছে।
ও আবার এদিকে যা, পার হইয়া যাইতে যাইতে ভালো লাগে না।
তো এখানে আমরা বেশি পরিমাণে মাছ পাইনি, তো এখানে বাড়ি চলে যাব।
বাবা থাকো তুমি এদিকে।
তো এই পর্যন্ত বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো না এখানে কয়টা পরিমাণে মাছ পেয়েছি, অল্প কয়টা। তো যাই হোক বাড়ি যাওয়া যাক। তো এই পর্যন্তই।
বাবা।